এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। আবগারি দুর্নীতি মামলায় আঠাশে মার্চ পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে রাখার নির্দেশ দিল দিল্লির রয়্যাল অ্যাভিনিউ কোর্ট। উল্লেখ্য, বৃহস্পতিবার রাতেই গ্রেপ্তার হয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রতিষ্ঠাতা। লোকসভা ভোটের আগে তার গ্রেপ্তারি ঘিরে জাতীয় রাজনীতি তোলপাড়। এদিকে শুক্রবার অরবিন্দ কেজরিওয়ালকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, জেলের ভেতর হোক বা বাইরে, আমার জীবন উৎসর্গ দেশের জন্য। দিল্লির রয়েস অ্যাভিনিউ কোর্টে নিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছিলেন কেজরিওয়াল। উল্লেখ্য, আগামী পঁচিশে মার্চ হয়েছে হোলি, আর এই রঙের উৎসবের আগে এলো বড় নির্দেশ। স্বভাবতই কেজরিওয়ালকে আপাতত ছ দিন থাকতে হবে বিচার বিভাগীয় হেফাজতে। ফলে হোলি উৎসব জেলেই কাটাতে হবে দিল্লির মুখ্যমন্ত্রীকে। প্রসঙ্গত, কেজরিওয়ালের আগে এই মামলায় দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া গ্রেপ্তার হয়েছেন ইডির হাতে। জানা যাচ্ছে, কেজরিওয়ালকে দশ দিন হেফাজতে রাখার আর্জি জানিয়েছিল ইডি। সেখান থেকে তাকে ছ দিনের বিচার বিভাগীয় হেফাজতে রাখার নির্দেশ দেয় কোর্ট। অন্যদিকে চারটি জেলার নয়া জেলাশাসকের নাম ঘোষণা করল নির্বাচন কমিশন। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং ঝাড়গ্রামের জেলাশাসককে সরিয়ে দেওয়া হয়েছিল। আর পরদিন সন্ধ্যায় ওই চারটি জেলার দায়িত্বে কাদের বসাতে হবে তা জানিতে দিয়েছিল কমিশন। শুক্রবার কমিশনের তরফে জানানো হয়েছে, যশস্বী দাশগুপ্ত, মৌমিতা গোদারা বসু, কে রাধিকা আইয়ার এবং শশাঙ্ক শেঠিকে জেলাশাসক পদে বসাতে হবে। আর সেই নির্দেশ পালন করে শনিবার সকাল দশটার মধ্যে পশ্চিমবঙ্গের মুখ্য সচিব ভগবত প্রসাদ গোপালিককে কমিশনের কাছে রিপোর্টে পাঠাতে হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। চারটি জেলার নয়া জেলাশাসক। এক, পূর্ব মেদিনীপুরের জেলাশাসক ও জেলার নির্বাচনী আধিকারিক যশস্বী দাশগুপ্ত দু হাজার দশ ব্যাচের আইএএস অফিসার তিনি। দুই, ঝাড়গ্রামের জেলাশাসক ও জেলা নির্বাচনী আধিকারিক মৌমিতা গোদারা বসু দু হাজার ছয় ব্যাচের আইএএস অফিসার তিনি। তিন, পূর্ব বর্ধমানের জেলাশাসক ও জেলা নির্বাচনী আধিকারিক কে রাধিকা আইয়ার দু হাজার এগারো ব্যাচের আইএএস অফিসার তিনি। চার, বীরভূমের জেলাশাসক ও জেলা নির্বাচনী আধিকারিক শশাঙ্ক শেট্টি দু হাজার দশ ব্যাচের আইএএস অফিসার তিনি। যাব পরের খবর। কোনো কাগজ লাগবে না, শুধু মন্দিরের পুরোহিতের সার্টিফিকেট দেখালেই সিএ এর অধীনে নাগরিকত্ব পেয়ে যাবেন। শুক্রবার হুগলির বলাগড়ে হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের সমর্থনে নির্বাচনী সভায় এই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেন, সিএএ নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সিএ এর জন্য কারোর নাগরিকত্ব দেওয়া যাবে না। এদিন শুভেন্দুবাবু বলেন, সিএএ কারোর নাগরিকত্ব কারার আইন নয়। তিন কোটি বাঙালি হিন্দু ধর্মীয় কারণে এক কাপড়ে বাংলাদেশ থেকে চলে এসেছেন। এই ছিন্নমূল মানুষকে যেন কেউ উদ্বাস্তু বলতে না পারে তাদের সহনাগরিকের মর্যাদা দিতে নরেন্দ্র মোদী সিএএ করে দিয়েছেন। কিচ্ছু করতে হবে না, কোনো কাগজ লাগবে না, আপনারা এটাতে ফিল আপ করবেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছি, সিএ এর জন্য যদি কারো নাগরিকত্ব যায় তাহলে আমি ইস্তফা দেব, আর যদি না যায় তাহলে উনি ইস্তফা দেবেন তো? তিনি দাবি করেন মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের ভয় দেখাচ্ছেন। আপনি বলছেন আবেদন করলে ডি হয়ে যাবে, সেটাও চ্যালেঞ্জ দিয়ে গেলাম। কোনো কাগজ লাগবে না, একটা কলম পড়ে যাচ্ছে। Certificate from a locally reputed institution, সামাজিক সংস্থা, বুঝলেন তো? মন্দির আছে তো গ্রামে, পুরোহিতের একটি সার্টিফিকেট দিলেই আর কিচ্ছু লাগবে না, আমরা সব করে দেবো, আর কিচ্ছু লাগবে না, আপনাকে প্রমাণ করতে হবে না আপনি বাংলাদেশি। পাশাপাশি আধার কার্ড বন্ধ হয়ে গেছিল, প্রয়োজনীয় নথিও মিলছিল না। সিএএ চালু হওয়ার পর নাগরিকত্ব চলে যাওয়ার আতঙ্কে ভুগছিলেন নেতাজি নগরের যুবক দেবাশিস সেনগুপ্ত। সেই আতঙ্কে তিনি আত্মহত্যা করেন বলে অভিযোগ। পূর্ব বর্ধমানের কাটোয়ার প্রচারে গিয়ে সেই যুবকের মৃত্যু প্রসঙ্গ তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঞ্চ থেকে নিশানা করলেন বিজেপি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। শুক্রবার কাটোয়া স্টেডিয়ামে নির্বাচনী সভায় তিনি বলেন, সিএএ আইন পাশ হলো দু হাজার উনিশ সালে, আর তার লাগু হতে পাঁচ বছর সময় লেগে গেল। এটা জুমলা ছাড়া কি? সিএএ নোটিফিকেশন আরও একটা জুমলা। আমি কেন বলছি এটা জুমলা? নোটিফিকেশনের চল্লিশের মধ্যে আটত্রিশ পাতা ফর্ম, কোথায় যাবেন, কার কাছে ফর্ম জমা দেবেন তা বলা নেই। সিএ এর জন্য অসমে বারো লক্ষ হিন্দু বাঙালি এনআরসির কবলে পড়েছেন। আটানব্বই নম্বর ওয়ার্ডের তেত্রিশ বছরের তরতাজা যুবকের প্রাণ গেছে। কাগজ খুঁজে পাচ্ছে না বলে আত্মহত্যা করেছেন। আপনাকে পাসপোর্ট দেখিয়ে প্রমাণ করতে হবে। বাংলাদেশ, পাকিস্তান নাকি আফগানিস্তানের পাসপোর্ট আছে তা দেখাতে হবে। এটা জুমলা। আমি বলবো জুমলার ফাঁদে পা দেবেন না। নেতাজি নগরে যুবকের আত্মহত্যার খবর ছড়িয়ে পড়তেই তার মাসির বাড়িতে যান তৃণমূল নেতৃত্ব। সেই দলে ছিলেন যাদবপুর কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষও। তার মৃত দেবাশিসের বাবার সঙ্গে কথা বলেন। তিনি জানান, সিএ চালু হওয়ার পর থেকে আতঙ্কে ভুগছিলেন ছেলে। সেই দুশ্চিন্তার কথা প্রায়শই বলতেন দেবাশিস। দেখব পরের খবর। লোকসভা ভোট দু হাজার চব্বিশের রণডঙ্কা বেজে গেছে। তার আগে সদ্য সুপ্রিম কোর্টের নির্দেশে ইলেকটোরাল বন্ড সম্পর্কিত তথ্য নির্বাচন কমিশনের হাতে দিয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। সেই তথ্য এই কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। তাতে দেখা গেছে কোনো সংস্থা বা কোনো ব্যক্তিত্ব দেশের রাজনৈতিক দলগুলিকে কত টাকা অনুদান দিয়েছেন তার সম্পূর্ণ তথ্য। এদিকে তালিকার দেশের যে তাবড় শিল্পপতিদের নাম উঠে আসছে তাদের অন্যতম হলো ইন্ডিগোর প্রমোটার রাহুল ভাটিয়া। তিনি নিজেও তার কয়েকটি গ্রুপ অফ কোম্পানি মিলে কত টাকা মোট অনুদান দিয়েছেন তার তথ্য সামনে এসেছে। এছাড়াও সামনে এসেছে স্পাইস জেটের অনুদানের তথ্য। রিপোর্ট বলছে ইন্ডিগোর প্রমোটার রাহুল ভাটিয়া ও তার সংস্থা ইন্ট্রাগ্লোব রিয়েল এস্টেট ভেঞ্চার ও ইন্ট্রাগ্লোব এয়ার ট্রান্সপোর্ট লিমিটেড মিলিয়ে প্রায় চারটি রাজনৈতিক দলকে ছাপ্পান্ন কোটি টাকা দিয়েছে। উল্লেখ্য, এর মধ্যে সিংহভাগ টাকার অঙ্ক বিজেপির দিকে গেছে। দেখা যাচ্ছে ইন্টারগ্লোব রিয়েল এস্টেট ভেঞ্চার দিয়েছে কুড়ি কোটি ও ইন্টারগ্লোব এয়ার ট্রান্সপোর্ট লিমিটেড দিয়েছে এগারো কোটি। ফলে সব মিলিয়ে মোট একত্রিশ কোটি টাকা এই শিবির থেকে পেয়েছে বিজেপি। অন্যদিকে ইন্ডিগোর প্রমোটার রাহুল ভাটিয়া ব্যক্তিগত স্তরে তৃণমূলকে দিয়েছে ষোলো দশমিক দুই কোটি টাকা। এছাড়াও তিনি এনসিপিকে দিয়েছেন তিন দশমিক আট কোটি টাকা। যাব পরের খবর, লোকসভা ভোটের আগে আয়কর পুনর্মূল্যায়ন সংক্রান্ত মামলায় বিরাট ধাক্কা খেল কংগ্রেস। ইতিমধ্যে তিনটি অর্থবর্ষে কংগ্রেসের আয়কর সংক্রান্ত পুনর্মূল্যায়ন প্রক্রিয়া শুরু করেছে আয়কর বিভাগ। আয়কর দপ্তরের সেই পদক্ষেপকে চ্যালেঞ্জ করে কংগ্রেস দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। তবে কংগ্রেসের আর্জি এদিন খারিজ করে দেয় দিল্লি হাইকোর্ট। দিল্লি হাইকোর্টের বিচারপতি পি কে কৌরব যশবন্ত বর্মার বেঞ্চ এদিন কংগ্রেসের আবেদন খারিজ করে দেয়। এদিকে একাধিক রাজ্যের তল্লাশির পর আয়কর বিভাগের হাতে কিছু তথ্য এসেছে বলে জানা গেছে, আর সেগুলিকে হাতিয়ার করে এবার আয়কর বিভাগ কোমর কষছে বলে খবর। কংগ্রেসের আয়কর সংক্রান্ত পুনর্মূল্যায়ন দু হাজার চোদ্দো থেকে দু হাজার পনেরো, দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো, দু হাজার ষোলো থেকে দু হাজার সতেরো অর্থবর্ষ ঘিরে ঘিরে শুরু করে দিয়েছে আয়কর দপ্তর। সেই প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয় কংগ্রেস। তবে হাইকোর্টের রায়ে ধাক্কা খেয়েছে কংগ্রেসের আর্জি। কংগ্রেসের তরফে আদালতে এদিন সওয়াল জবাব পর্বে উপস্থিত ছিলেন অভিষেক মনু সিংভি। তার দাবি, ঠিক কতগুলি পুরনো বছর পর্যন্ত আয়কর দপ্তর এই পুনর্মূল্যায়ন করতে পারে আর তার একটি সীমাবদ্ধতা রয়েছে। সেক্ষেত্রে কংগ্রেস ছ বছরের কথা উল্লেখ করে, যার পরেই ইডি জানিয়েছে কোর্টে যে তারা কোনো নিয়ম লঙ্ঘন করেনি। সব পক্ষে সওয়াল জবাব শুনে কংগ্রেসের আর্জি খারিজ করে দেয় কোর্ট। দেখো পরের খবর, গার্ডেন রিচ কাণ্ডের পরে শহরে বেআইনি নির্মাণ নিয়ে প্রশ্নের মুখে কলকাতা পুরসভা। এ নিয়ে বারবার বিরোধীদের প্রশ্নের মুখে পড়ছেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। অভিযোগ উঠছে, গার্ডেন রিচ ছাড়াও শহরের বিভিন্ন জায়গায় বেআইনি নির্মাণ গজিয়ে উঠছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে, তাতে আজহার মোল্লা বাগানে পাঁচ ফুট জায়গার মধ্যে একটি পাঁচতলা বাড়ি দেখা গেছে। এ নিয়ে প্রশ্ন করতেই মেজাজ হারালেন ফিরহাদ। গার্ডেন রিচ বিপর্যয়ের পরে এগারো জনের মৃত্যু হয়েছে এই গার্ডেন রিচ কাণ্ডে। এই দুর্ঘটনার জন্য পুরসভার বিল্ডিং বিভাগের ইঞ্জিনিয়ারদের দিকে বারবার দায় ঠেলে দিয়েছেন কলকাতার মেয়র। এমনকি বুধবার বৈঠকে রীতিমতো ইঞ্জিনিয়ারদের ভৎসনা করেন মেয়র। তিনি এক ইঞ্জিনিয়ারকে চোর, অপদার্থ বলে মন্তব্য করেন মেয়র। তাতে ক্ষুব্ধ ইঞ্জিনিয়ারদের একাংশ। তাদের বক্তব্য, রাজনৈতিক মদত ছাড়া কোনোভাবেই কোনো বেআইনি নির্মাণ হওয়া সম্ভব নয়। কোনো অনুষ্ঠান বা কাজ এলাকার কাউন্সিলরদের না জানিয়ে হয় না, অথচ বারবার সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারদের ঘাড়েই সব দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। দেখো পরের খবর, গ্রেপ্তার করা হয়েছে নয়াদিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে। লোকসভা নির্বাচনের প্রাক্কালে গ্রেপ্তার করা হয়েছে তাকে। ইডি গ্রেপ্তার করেছে আবগারি দুর্নীতি মামলায়। এই মামলায় তাকে নবার তলব করেছিল ইডি, একবারও তিনি হাজিরা দেননি। দিল্লি হাইকোর্টে আগাম জামিনের জন্য রক্ষা কবচ চেয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল, আর সেই আর্জি খারিজ হতেই বৃহস্পতিবার সন্ধ্যা তার বাসভবনে এসে দু ঘন্টা জিজ্ঞাসাবাদের পর মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় ফুঁসে উঠেছে আপ সহ বিরোধী দলগুলি। এই নিয়ে পথে নামতেই দিল্লি পুলিশের হাতে আটক হন মন্ত্রী অতিশী এবং সৌরভ ভারদ্বাজ। গোটা বিষয়টি নিয়ে কড়া ভাষায় নিজের বক্তব্য পোস্ট করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে এই ঘটনা নিয়ে গতকাল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ করা হয়েছিল, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী কিছু বলেননি। তিনি অপেক্ষা করছিলেন যদি ইডি ছেড়ে দেয় অরবিন্দ কেজরিওয়ালকে, কিন্তু সেসব হয়নি। তাই এবার গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই গোটা দেশে ব্যাপক আওয়াজ উঠতে শুরু করেছে। এখন জাতীয় নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তার সঙ্গে যুক্ত হলো মমতা বন্দ্যোপাধ্যায় গর্জন। নিজের এক্স হ্যান্ডেলে কড়া ভাষায় তিনি লিখেছেন, আমি তীব্রভাবে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তার নিয়ে প্রতিবাদ জানাচ্ছি। দিল্লির জনগণের নির্বাচিত মুখ্যমন্ত্রী উনি। আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি সুনিতা কেজরিওয়ালের সঙ্গে, অটুট সমর্থন এবং সমবেদনা জানিয়েছি। এটা অত্যন্ত আপত্তিকর, একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীকে নিশানা করে গ্রেপ্তার করা হচ্ছে। ইডি সিবিআইকে অসৎ আচরণ চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। পরের খবর, গান্ধী না গডস, এই নিয়ে মন্তব্য করে আবারও বিতর্কে জড়ালেন অবসরপ্রাপ্ত বিচারপতি তথা বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর আগে এই প্রসঙ্গে একটি সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে মন্তব্য করতে গিয়ে বিতর্কে জড়িয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দুজনের মধ্যে তিনি কাউকে বেছে নেননি। আবারও এই দুজনের মধ্যে কি যুক্তি রয়েছে তা জানা না পর্যন্ত তিনি গডস অথবা গান্ধীকে বেছে নিতে পারবেন না। শুধু তাই নয়, মহাত্মা গান্ধীকে জাতির জনক হিসেবে মানতে অস্বীকার করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিজেপি নেতার এই মন্তব্যকে লজ্জাজনক বলে সমালোচনা করেছে তৃণমূল। কি বলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? একটি সংবাদ মাধ্যমে অভিজিৎকে প্রশ্ন করা হয়, গান্ধী না গডস? তার উত্তরে, গান্ধী একজন নিহত মানুষ এবং গডসে একজন হত্যাকারী। তবে একজন আইনজীবী হিসাবে আমাকে ভাবতে হবে গান্ধীকে হত্যা করার পেছনে গডসের কি যুক্তি ছিল তা জানা প্রয়োজন আছে, এমনটাই বলেন তিনি। এরপরে তিনি বলেন, আমি শুনেছি গান্ধীকে হত্যার পেছনে গডসের নাকি পঁচাত্তর থেকে আশিটি যুক্তি ছিল। তিনি একটি বই লিখেছিলেন, বাংলায় তার অনুবাদও হয়েছিল, যদিও সেটি পরে ব্যান করে দেওয়া হয়েছিল।
তিনি জানান, গডসের লেখা সেই বই পড়ে তিনি জানতে চান যে কোন ধারণায় অনুপ্রাণিত হয়ে গান্ধীকে হত্যা করেছিলেন গডসে। তিনি বলেন, যতক্ষণ না পর্যন্ত আমি তার বক্তব্য জানতে পারছি ততক্ষণ আমি গান্ধী না গডসে এদের মধ্যে কাউকে বেছে নিতে পারবো না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।